আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সেভেনের ম্যাথ ওয়ান দশমিক তিন দেখব, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়। মানে বর্গমূল নির্ণয় কীভাবে করা যায় রুট ব্যবহার করে। যেমন হচ্ছে ষোলোর যদি তুমি রুট করো তাহলে কত পাচ্ছ? চার পাচ্ছ। এই চারটা কি বর্গমূল? কিন্তু ভাগের সাহায্যে কিন্তু আমরা আগে কখনো করি নাই, তো এখন আমরা দেখব। প্রথমে বলছে দেখো যে ভাগের সাহায্যে তেইশশো চার বা দুই হাজার তিনশো চার এর বর্গমূল নির্ণয় করো। তো এটার নিয়ম দেখো বেশ কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। যেমন এটার নিয়ম হচ্ছে প্রায় নয়টা ভাগে ভাগ করা হয়েছে। তো প্রথমে বলছে যে এই সংখ্যাটা আমাদের কি করতে হবে, লিখতে হবে। এবার লেখার পর যেটা করতে হবে সেটা হচ্ছে প্রত্যেক জোড়ার উপরে রেখা চিহ্ন দিতে হবে। মানে এখানে তেইশশোর তেইশের উপরে হচ্ছে, যেহেতু তেইশ এটা একটা জোড়া, তাই এটার উপরে হচ্ছে তোমার একটা রেখা চিহ্ন দেওয়া হয়েছে, এটার উপর একটা রেখা চিহ্ন দেওয়া হয়েছে। অর্থাৎ এটা হচ্ছে তেইশশো চার ছিল, উপরে প্রথম দুইটার উপরে হচ্ছে জোড়া দিলা, তারপরে দুইটার উপরে জোড়া দিলা। এবার যদি এখানে যদি তিনটা হইতো, মনে করো তিনশো চার হইতো, তাহলে প্রথম দুইটার উপরে জোড়া হইতো আর পরেরটার উপরে একটা হইতো, যেহেতু একটাই আছে তাই, ঠিক আছে। এই এবার তৃতীয় নাম্বার নিয়ম বলছে যে ভাগের সময় যেমন খাড়া দাগ দেওয়া হয় ডান পাশে তদ্রূপ খাড়া দাগ দাও। এবার আমরা কি করব, এই যে আমরা যে ভাগের সময় খাড়া দাগ দিই, প্রথমে আমরা লিখলাম কত, তেইশশো চার। এবার এই যে খাড়া দাগ দিলাম এইভাবে, ঠিক আছে। এবার বাম দিক থেকে বলছে বাম দিক থেকে প্রথম জোড়াটি তেইশ, এর পূর্ববর্তী বর্গ সংখ্যা ষোলো, যার বর্গমূল চার, খাড়া দাগের ডান পাশে চার লিখো। মানে এখন যেটা আমাদের করতে হবে, আমরা তেইশ এবং চার এটার উপর কি করলাম, এটা হচ্ছে রেখা চিহ্ন দিয়ে দিলাম। এবার এই তেইশের কাছাকাছি বর্গ সংখ্যা আমাদের নির্ণয় করতে হবে। তেইশের কাছাকাছি বর্গ সংখ্যা কোনটা? তেইশের কাছাকাছি আছে হচ্ছে বর্গ সংখ্যা হচ্ছে ষোলো আছে। বর্গ সংখ্যা তো চিনো, আমরা কিন্তু লাস্ট ক্লাসে দেখেছি তেইশের কাছাকাছি বর্গ সংখ্যা আছে ষোলো। এর থেকে যদি যাও তাহলে তারপরে আছে পঁচিশ, কিন্তু পঁচিশ তো তেইশ পার হয়ে যাচ্ছে, যার কারণে তেইশ পঁচিশ আমরা নিব না, আমাদের ষোলো নিতে হবে। ষোলোটা আমরা কি করব, এখানে বসাই দিব, এই তো। এবার ষোলোর বর্গমূল কত? ষোলোর বর্গমূল হচ্ছে চার। ষোলোকে যদি তুমি রুট করো তাহলে পাবা চার। ষোলোর যে বর্গমূল চার, এই চারটা আমরা এখানে বসাইলাম, ঠিক আছে। এবার আমরা তেইশ থেকে ষোলো বাদ দেব। তেইশ থেকে যদি ষোলো বাদ দিই আমরা এখানে পাচ্ছি কত? সাত পাচ্ছি। আর এই যেখানে চার ছিল না, এই চারকে দুই গুণ করতে হবে। চারকে যদি দুই গুণ করি তাহলে আমরা পাচ্ছি কত? আট। এই যে আট বসাইলাম এখানে। এবার এই যে শূন্য আট চার, এই যে জোড়াটি ছিল, এই শূন্য চার জোড়াটি আমরা নামালাম নিচে। নামানোর পর যে আট আছে, এবার আটের পর এমন একটি সংখ্যা নিতে হবে, খেয়াল করো, আটের পর এমন একটি সংখ্যা নিতে হবে যেই সংখ্যাটা তুমি ওই একই সংখ্যা দিয়ে তোমাকে গুণ করতে হবে। মানে আটের পর যদি তুমি তিন নাও তাহলে তোমাকে তিন দ্বারা গুণ করতে হবে, আটের পরে যদি চার নাও তাহলে তোমাকে আবার চার দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে? যাতে এই সাতশো চারের কাছাকাছি বা সাতশো চার হয়, সাতশো চারের বেশি হওয়া যাবে না। তাহলে এখানে দেখো আট পাঁচ গুণ পাঁচ যদি আমরা করি তাহলে পঁচিশ হচ্ছে, পাঁচ পাঁচটা চল্লিশ, যে বিয়াল্লিশ, কত হচ্ছে? চারশো পঁচিশ হচ্ছে। তার মানে পাঁচ দিয়ে হচ্ছে না। তাহলে আমরা এবার কত নিব? আমরা আমরা হচ্ছে নিব আট সাত গুণ সাত নিব। সাত সাতটা হচ্ছে উনপঞ্চাশ, ঠিক আছে? হাতে থাকে কত? চার। আর বত্রিশ আর চার হয় ছত্রিশ, তাও হচ্ছে না আমাদের। এখানে ছত্রিশ হবে না, এটা হবে হচ্ছে সাতাশটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর হচ্ছে চার হয় হচ্ছে ষাট, মানে ছয়শো নয় হবে। তাহলে ছয়শো নয়ও কিন্তু কাছাকাছি যাচ্ছে না, ঠিক আছে? তাহলে আর একটা নিতে পারি, সেটা হচ্ছে আট আট গুণ আট নিতে পারি। তাহলে যদি আমরা এটা নিই, এখানে আমরা পাবো কত? চার ছয় সত্তর পাচ্ছি আমরা, ঠিক আছে? সাতশো চার, তার মানে সাতশো চার কাছাকাছি যাচ্ছে। এবার বাদ দিলে শূন্য হয়। এই যে আট নিয়েছিলাম, আট একটা আট এখানে দিব আর একটা আট এখানে দিব, ঠিক আছে? এই হচ্ছে এই আটচল্লিশ যেটা পেলাম, এটাই হচ্ছে আমাদের বর্গমূল, ঠিক আছে? এখন দেখো এই প্রসেসটার কথাই বলছে, যেমন এই যে আমরা তেইশ থেকে ষোলো বাদ দিলাম, এই বিয়োগ করি বলতেছে, তারপর বলছে বিয়োগফল সাতের ডানে পরবর্তী জোড়া চার বসাই, এই যে চার ষোলো বসাইলাম, তো তেইশ থেকে ষোলো বাদ দিলাম, পাইলাম সাত, আর এই শূন্য চার নামাইলাম। নামানোর পর দেখো এই যে চারের কি করেছে আমরা দ্বিগুণ করেছি, চারের মানে এই পাশে প্রথম যে সংখ্যাটা থাকবে তখন কি হয়ে যাবে, প্রতিবার দ্বিগুণ হয়ে যাবে এখানে আসলে। তারপরে দ্বিগুণ করার পর এবার সাতশো চারের কাছে সাতশো চারকে ভাগ দেওয়ার জন্য আটের পরে কি বসেছি আমরা আট বসিয়েছি, এবং সেই আটকে দিয়ে আবার কি করেছি গুণ করেছি, গুণ করলে আমরা পাচ্ছি সাতশো চার, মানে উপরে আমি যেটা তোমাদেরকে দেখাইলাম, ঠিক আছে? তো এই যে আমরা যেভাবে বের করেছি এখানেও একই নিয়মে বের করেছে। এখন আমাদেরকে কি করতে হবে, আর একটি দেখো উদাহরণের কথা বলছে, যেমন এখানে আছে হচ্ছে একত্রিশ হাজার ছয়শো চুরাশি। তো এটা আমরা এখানে করব, ঠিক আছে। আগে এটা অ্যান্সারটা দেখা যাবে না, হ্যাঁ আগে অ্যান্সার দেখলে কিন্তু আমরা বুঝতে পারবো না। তো প্রথমে আমরা কি করব, এই যে তিন ষোলো চুরাশি বসাইলাম। এবার কি করতে হবে, রেখা চিহ্ন বসাইতে হবে, যে দুইটা দুইটা আর এ তো একটা আছে তাই আমরা বসাইলাম না, ঠিক আছে। এবার ডানে এরকম লম্বা, নিচে একটা দিলাম। এবার তিনের কাছাকাছি বর্গ সংখ্যা কত, তিনের কাছাকাছি বর্গ সংখ্যা হচ্ছে এক আছে আর চার আছে, চারটা বড় হয়ে যাচ্ছে তাই আমরা চারটা কি করব না, নিব না, আমরা নিব কি এক। তাই এক এখানে বসাইলাম এবং একের বর্গ হলে একই হয়, ঠিক আছে। তো এবার কি করব, এই তিন থেকে যদি এক বাদ দিই, এই তিন থেকে এক বাদ দিলে থাকে হচ্ছে দুই, ঠিক আছে, দুই রাখলাম। এবার একের সাথে যদি তুমি দুই গুণ করো পাচ্ছি আমরা কত, দুই। এবারে ষোলো কি করতে হবে, নিচে নামাইতে হবে, নামাইলাম। তাহলে দুইয়ের সাথে যদি সাত নিই, আবার সাত গুণ করি, তাহলে আমরা পাবো কত, একশো একশো উননব্বই পাচ্ছি, ঠিক আছে। তাহলে একশো যদি উননব্বই দিই তাহলে এখানে কত, সাত, সাত বসালাম, এই সাত হচ্ছে এখানে বসাইলাম, ঠিক আছে। বসানোর পর এবার যদি এখান থেকে আবার বাদ দিয়ে দিই, তাহলে বাদ দিয়ে দিলে কত হচ্ছে, এখানে আমরা বাদ দিয়ে দিলে পাচ্ছি হচ্ছে সাতাশ। এবার এই যে চুরাশি ছিল, এই চুরাশি আবার নিচে নামাবো আমরা। নামানোর পর এখানে কত হলো সতেরো, তাই না? আমরা এখানে কত পাইছি, উপরে সতেরো পাইছি। সতেরোকে আবার আমরা দুই দিয়ে গুণ করব, তাহলে কত হচ্ছে চৌত্রিশ। চৌত্রিশটা এখানে আনলাম সামনে, আবার আগের নিয়মে করতে হবে। চৌত্রিশের পর এমন একটা সংখ্যা আনতে হবে যেটা তারা গুণ করলে আমরা হচ্ছে কাছাকাছি যাইতে পারবো। তাহলে চৌত্রিশ চৌত্রিশ আট গুণ আট, এটা যদি তুমি করো তাহলে তুমি পাওয়া হচ্ছে সাতাশশো চুরাশি, ঠিক আছে। তাহলে এই যে এই আটটা আমরা উপরে আটে নিয়ে গেলাম, আর এই পাশের আটটাকে এই যে আমরা এখানে আনলাম, ঠিক আছে। তাহলে তিনশো আটচল্লিশ যদি আমরা তিনশো আটচল্লিশকে আট দ্বারা গুণ করি পাচ্ছে হচ্ছে সাতাশশো কত চুরাশি, এই যে থাকতেছে শূন্য, ঠিক আছে। আচ্ছা, এখন তাহলে আমরা বলতেই পারি যে তিন হাজার মানে একত্রিশ হাজার ছয়শো চুরাশি এর বর্গমূল বর্গমূল হচ্ছে একশো আটাত্তর, এটা আমরা লিখতে পারি, ঠিক আছে। যারা বুঝতে পারোনি একটু টেনে দেখে নিবা। এবার দেখো কাজ এখানে দিছে, বলছে ভাগের সাহায্যে দুইটার বর্গমূল বের করো, ভাগের সাহায্যে দুইটা বর্গমূল বের করো। এখানে আমরা কাজ একের যে চোদ্দোশো চুয়াল্লিশ এটা আগে আমরা একটু করে দেখবো, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ চোদ্দোশো চুয়াল্লিশ আছে। আমরা হচ্ছে জোড়ায় জোড়ায় এটা হচ্ছে আমরা রেখা চিহ্ন দিয়ে দিলাম। এবার এখানে যে চোদ্দো আছে, এই চোদ্দোর কাছাকাছি বর্গ সংখ্যা কি আছে? চোদ্দোর কাছাকাছি বর্গ সংখ্যা আছে হচ্ছে নয় আর ষোলো। ষোলোটা কি হয়ে যায়? ষোলোটা হচ্ছে বেশি হয়ে যায়, তাই হচ্ছে আমরা এটা কি করব? ক্রস মেরে দিব। আমরা নিব কি? নয় নিব। তাহলে যদি নয় নিই তাহলে নয় এখানে বসাইলাম। এবার নয় এর বর্গমূল কত? নয়ের বর্গমূল হচ্ছে তিন। তাহলে চোদ্দ থেকে যদি নয় বাদ দিই পাচ্ছি কত আমরা? পাঁচ। এবার চুয়াল্লিশটা কি করবো আমরা? নিচে নামাইলাম। এবার তিনের দুই গুণ করতে হবে, তিনের দুই গুণ করলে হচ্ছে ছয়, ছয়টা আমরা এখানে আনলাম, ঠিক আছে। এবার এমন একটি সংখ্যা দিয়ে এখানে হচ্ছে আমাদেরকে গুণ করতে হবে, মানে ছয়ের পর এমন একটি সংখ্যা বসাইতে হবে যে সংখ্যা দিয়ে আবার আমরা ওই একই সংখ্যা দিয়ে গুণ করলে যাতে পাঁচশো চুয়াল্লিশ পাই বা পাঁচশো চুয়াল্লিশের কাছাকাছি যাই, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা যদি এখানে পাঁচ দিয়ে করি তো পাঁচ দিয়ে পাঁচ দিয়ে করলে কিন্তু এখানে হবে না, তাহলে আমাদের কি নিতে হবে, আমরা আট নিয়ে দেখতে পারি। তো আট যদি নিই তাহলে আঠাশটা চৌষট্টি, চৌষট্টি চার হাতে থাকে ছয়, আর ছয়টা আটচল্লিশ, আর ছয় হচ্ছে কত চুয়ান্ন, ঠিক আছে। এই তাহলে হচ্ছে এখানে যদি আমরা আট নিই, এই আট নিলাম, আর বাকি আটটা কোথায় যাবে? এখানে যাবে, তাহলে পাঁচশো চুয়াল্লিশ হচ্ছে। এখন এখানে যে আটত্রিশ পেলাম, এই আটত্রিশই হচ্ছে একশো মানে চোদ্দোশো চুয়াল্লিশ এর বর্গমূল, ঠিক আছে। বর্গমূল কত? চোদ্দোশো চুয়াল্লিশের বর্গমূল হচ্ছে আটত্রিশ। তাহলে বুঝতে পেরেছ। এবার এখানে বলছে যে দেখো পাঁচশো উনত্রিশ, তিন হাজার নয়শো পঁচিশ, তারপর পাঁচ হাজার একচল্লিশ, চার হাজার চারশো উনআশি, উননব্বই বর্গমূল সংখ্যার একক স্থানীয় অঙ্ক নির্ণয় করো। কি করতে হবে? এর একক স্থানীয় অঙ্ক নির্ণয় করো। ওই সেম এই নিয়মে বের করে তারপরে যে এই একক স্থানীয় প্রথমটা যেটা হবে সেটা হচ্ছে আমাদেরকে বের করতে হবে। বর্গ সংখ্যা ও বর্গমূল সম্বন্ধে উল্লেখ্য বিষয়, কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক থেকে শুরু করে বাম দিকে একে একে পরপর যতটি ফোঁটা দেওয়া যায় এর বর্গমূলের সংখ্যাটি তত অঙ্ক বিশিষ্ট। মানে মনে করো এখানে আছে হচ্ছে এক দুই তিন চার পাঁচ আট, এটার বর্গমূল কত হবে? এখন এই বর্গমূল কত অঙ্ক বিশিষ্ট হবে, মানে এখানে কয়টা অঙ্ক থাকবে, এরকম এক দুই তিন করে কয়টা অঙ্ক থাকবে সেটা আমাদের বের করার নিয়ম হচ্ছে প্রথমে একটা ফুটা দিব, তারপর একটা ঘর ফাঁকা রেখে আবার ফুটা দিব, আবার একটা ঘরে রেখে আবার ফুটা দিব, এইভাবে করে আমাদের বের করতে হবে। তাহলে এই সংখ্যাটির বর্গমূলের অঙ্ক কতগুলো আছে, এটার বর্গমূলের বর্গমূলের অঙ্ক সংখ্যা, ঠিক আছে, অঙ্ক সংখ্যা আছে হচ্ছে তিনটি, ঠিক আছে। এখন তাহলে একানব্বইয়ের কতগুলো আছে? এই যে একান্ন একাশি, একাশির আছে হচ্ছে একটি, একটি আছে। তারপর হচ্ছে একশোর কতগুলো আছে? এই যে এখানে একটা, এখানে একটা, মানে দুইটা আছে। তারপর হচ্ছে এই যে সাতচল্লিশ হাজার কত উননব্বই, এখানে কয়টা আছে? একটা আছে, দুইটা আছে, তিনটা আছে, এখানে আছে তিনটা আছে, ঠিক আছে। এই যে দেখছো এখানে একটা আছে, দুইটা আছে, তিনটা আছে। এখন কাজে যেগুলো বলতেছে এগুলো আমরা দেখি কতগুলো করে আছে। প্রথমটা কত আছে? প্রথমটা আছে একত্রিশ ছত্রিশ, তাহলে এখানে একটা আছে, এখানে একটা আছে, তার মানে এখানে কয়টা আছে? দুইটা আছে। তারপর আছে এক দুই তিন চার তিন দুই এক, একটা দুইটা তিনটা চারটা, মানে একটা ঘর ঘর করে ফাঁকা রেখে আমাদের বের করতে হবে। তাহলে এখানে কয়টা আছে? চারটা আছে। তারপর এখানে কয়টা আছে? এখানে বলছে পাঁচ দুই নয় শূন্য শূন্য, একটা আছে, দুইটা আছে, তিনটা আছে, মানে এখানে তিনটা। তাহলে হচ্ছে বর্গমূলের অঙ্ক বিশিষ্ট কতগুলা? প্রথমটার আছে দুইটা, দুই অঙ্ক বিশিষ্ট হবে বর্গমূল, পরেরটা চার অঙ্ক বিশিষ্ট হবে বর্গমূল, তারপরেরটা আছে তিন অঙ্ক বিশিষ্ট বর্গমূল হবে, ঠিক আছে। এখন এখানে আরেকটা ম্যাথ দেওয়া আছে, দেখো যে বলছে যে বর্গ ও বর্গমূল সংশ্লিষ্ট সমস্যা, ঠিক আছে। তো এখানে বলছে দেখো যে উদাহরণ চার, আট হাজার ছয়শো পঞ্চান্ন থেকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। বিয়োগফল বাদ দিলে মানে এই যে বর্গশেষ থাকে না, আমরা কিন্তু ভাগে কি দেখছি যে বর্গশেষ থাকে, মানে বর্গ করার পর এই যে যে শেষটা পাচ্ছ, ঠিক আছে, এই শেষটা হচ্ছে যদি বাদ দাও তাহলে কিন্তু হচ্ছে একটা পারফেক্ট সংখ্যা পেয়ে যাবা, যে সংখ্যাকে তুমি পূর্ণবর্গ সংখ্যা বলতে পারো, বা যেটার হচ্ছে শেষ ভাগফল যেটা, মানে তোমার ভাগশেষ যেটা, সেটা হচ্ছে শূন্য হয়ে যাবে। তো এখন আমাদের এখানে যে সংখ্যাটা আছে আট হাজার ছয়শো পঞ্চান্ন, এটাকে হচ্ছে আমরা এভাবে দুইটা দুইটা বার নিয়ে নিলাম। এবার প্রথম ছিয়াশি, ছিয়াশির কাছাকাছি কি যাবে? একাশি যাবে। একাশি এর বর্গমূল হয় নয়। এবার একাশি থেকে ছিয়াশি থেকে একাশি বাদ দিলে হয় পাঁচ, পাঁচে থেকে পাঁচ নামাবো, নয়ের দ্বিগুণ করলে কত হয়? আঠারো, আঠারো করলাম। এবার আঠারো কাছাকাছি যদি যাই তাহলে হচ্ছে আঠারো তিন গুণ তিন, এখানে করলে হচ্ছে তোমরা পাবা পাঁচশো কত উনপঞ্চাশ পাবা তোমরা, ঠিক আছে। তাহলে এখানে পাঁচশো উনপঞ্চাশ বসালাম। এবার এখান থেকে যদি তুমি বাদ দাও, বাদ দিলে দেখবা যে ছয় পাচ্ছ। এই ছয়টা কি বলা হচ্ছে?
এই ছয়টাকেই বলা হচ্ছে যে অবশিষ্ট অংশ, ঠিক আছে। এই অবশিষ্ট অংশটাই যদি তুমি এই আট হাজার ছয়শো পঞ্চান্ন থেকে বাদ দাও তাহলে কিন্তু তুমি হচ্ছে একটি পূর্ণবর্গ সংখ্যা পাচ্ছ। এটাকে দেখো এখানে লিখে দিছে যে প্রদত্ত সংখ্যা থেকে ছয় বাদ দিলে প্রাপ্ত সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, অর্থাৎ ক্ষুদ্রতম সংখ্যা কত? ছয়। এই ছয়টা বাদ দিতে হবে তোমাদেরকে। পরেরটা পরেরটা আবার একটু আলাদা, এখানে একটু এক্সট্রা অ্যাড করতে হবে, ঠিক আছে। কেমন অ্যাড? যেমন এখানে বলছে যে পঁয়ষট্টি মানে ছয় লক্ষ একান্ন হাজার দুইশো একের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এবার যোগ করতে হবে তোমাকে, ঠিক আছে। তো যোগ করার সিস্টেমটা কি, ওই আগের মতোই তোমাদের করতে হবে যে পঁয়ষট্টি বারো শূন্য এক দুইটা দুইটা করে নিলা, পঁয়ষট্টির কাছাকাছি হচ্ছে আছে হচ্ছে চৌষট্টি, যেটা আট। এবার এখানে বাদ দিলে পাচ্ছ কত? এক এক, এখানে বারো নামাইলা, ঠিক আছে। কারণ আট দুগুণে ষোলো, ষোলোর পরে যদি তুমি এক দাও, ষোলোর পরে যদি তুমি এক দাও, এক গুণ করো তাও তো একশো একষট্টি হচ্ছে, আর এখানে আছে কত? একশো বারো, তার মানে হবে না, তোমাকে আরও হচ্ছে কি করতে হবে, এই পরেরটাও নামাইতে হবে। তো পরেরটা যদি নামাও শূন্য এক নামাইলা, আর এখানে কি করতে হবে, আশি দিতে হবে তোমাকে, ঠিক আছে। আশি কেন? এই যে পরেরটা তুমি নামাচ্ছ, পরেরটা তো তোমার নামানোর দরকার ছিল না, নিয়ম না, কিন্তু নামাচ্ছ কেন? ভাগ যাচ্ছে না এই জন্য, তাই তোমাকে এখানে আর একটা শূন্য দিতে হবে, এখানে এই আশি হচ্ছে, তাহলে আশির দুই গুণ কত হয়? এবার আশির দুই গুণ তোমাকে বসাইতে হবে একশো ষাট, ঠিক আছে। এবার একশো ষাটকে একশো ষাটের তুমি যদি ছয় আবার ছয় দিয়ে গুণ করো তাহলে তুমি পাবা কত? ছিয়ানব্বই ছত্রিশ পাবা, ঠিক আছে। তাহলে ছিয়ানব্বই ছত্রিশ যদি করো বাদ দিলে পাচ্ছ কত? পনেরো পঁয়ষট্টি পাচ্ছ, ঠিক আছে, পনেরো পঁয়ষট্টি পাচ্ছ। এখন এখানে তোমার বর্গমূল কত পাইলা? আটশো ছয় পাইছো। এখন তোমাকে কি করতে হবে, এর সাথে তোমাকে এক যোগ করতে হবে। তাহলে এক যোগ করলে তুমি কত পাচ্ছ? এক যোগ করলে পাচ্ছ আটশো সাত। এবার এই আটশো সাতের যদি বর্গ করো, বর্গ করে যে সংখ্যাটা পাচ্ছ, আটশো সাতের যে বর্গ করতেছো, এই বর্গ করে যে সংখ্যাটা পাচ্ছ, দেখো এই বর্গ করার পর এই যে আটশো সাত আবার আটশো সাত গুণ করা হয়েছে, করে যেটা পাইছো এইটা থেকে প্রথম যে সংখ্যাটা দেওয়া ছিল, ঠিক আছে, এই সংখ্যাটা কি করা হচ্ছে, এই যে প্রথম এই সংখ্যাটা দেওয়া ছিল এই সংখ্যাটা হচ্ছে বাদ দেওয়া হচ্ছে। তো বাদ দিলেই তুমি পেয়ে যাচ্ছ কত, যে তোমার কোন ক্ষুদ্রতম সংখ্যাটি যোগ করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে যদি বলে যে বিয়োগফল কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করতে হবে, তাহলে কিন্তু এখানে তুমি এই ভাগের মাধ্যমে বর্গমূল নির্ণয়ের এই লাস্টে যেটা পাচ্ছ এটা বাদ দিয়ে দিলে হয়ে যাচ্ছে। কিন্তু যখন যোগ করার কথা বলতেছে, খেয়াল করো যখন এখানে যোগ করার কথা বলতেছে তখন কিন্তু তোমার এই আটশো ছয় বের হওয়ার পর ওর সাথে এক যোগ করে আবার কিন্তু তোমাকে নতুন করে আরেকটি বর্গ সংখ্যা বের করতে হচ্ছে এবং সেই বর্গ সংখ্যা থেকে আগেরটা বাদ দিতে হচ্ছে, তাহলে কিন্তু তুমি পাচ্ছ। তো এইটা হচ্ছে মেন বিষয়। নেক্সট ক্লাসে আমরা অনুশীলনী দেখবো। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।